লাগিয়ে দিয়েছেন গাজীপুর মহানগরের হায়দ্রাবাদ এলাকার দুই বন্ধু শফিকুল ইসলাম মামুন দুবাই ঘুরতে গিয়ে দেখেন হোটেলে পাওয়া যাচ্ছে ঘোড়ার মাংস সেই মাংস নিজেরা খেয়েও দেখেন তখন তাদের মাথায় চিন্তা আসে নিজ দেশের মানুষের ঘোড়ার মাংসের প্রতি উদ্বুদ্ধ করা যায় কিভাবে সেই থেকে দুই বছর আগে প্রথমে একটি ঘোড়া জবাই করে নিজেদের মাঝে বিলি করে ঘোড়ার মাংস খাওয়া শুরু করেন অন্যান্য দূর অঞ্চল থেকে যারা হাদিস জানে এবং মানে তারা নিয়ে যায় মনে একটা প্রশ্ন তৈরি হয়েছে যে ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কিনা তো আমাদের কাছেও ফেসবুকে অনেকেই প্রশ্নটা করেছেন আজকে ওই প্রশ্নটা এসেছে যে ঘোড়ার গোস্তটা খাওয়া যাবে কিনা না এ ব্যাপারে প্রথমে একটি হাদিস বলতে চাই যা বিন আবদুল্লাহ রদি আল্লাহ তাল আনহু থেকে বর্ণিত হাদিস নাহা রসুল্লাহি সাল্লা সাল্লাম ফি ইউমি খাই বার নবীজি সাল্ল্লা আল খায়বারের দিন নিষেধ করেছেন আন আনলুহিল হমরুল আহ নবীজি সাল্লা আলি সাল্লাম ওই সমস্ত ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছেন যেই ঘোড়াগুলো যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়া হয় যুদ্ধে যুদ্ধের সরঞ্জাম হিসেবে যুদ্ধের সরঞ্জাম হিসেবে কাজে লাগবে এই ধরনের ঘোড়া থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোকে জবাই করে খাওয়া থেকে নিষেধ করেছেন এরপরে নবীজি সাল্লাল্লাহু সাল্লামের আরো একটি হাদিস নাহার না আলা আহদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারসান فاাকলناه ফারসান فاাকলناه নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমরা ঘোড়া জবাই করলাম অতঃপর তা খেলাম তাহলে প্রথম হাদিসে নাবিজি সাল্লা সাল্লাম খায়বার প্রান্তে নিষেধ করেছেন প্রথমে বুঝতে হবে যে খায়বারে নাবিজি কেন নিষেধ করলেন কারণ এতদিন ধরে এহুদিরা মুসলমানদেরকে পরাজিত করার জন্য দিনের পর দিন চক্রান্ত করেছে মদিনায় তিনটা এহুদি গুত্র ছিল একটা নাম ছিল বনি নদর বনি কুরাইজা বনি কায়নোকা এই তিনটা গুত্র মিলে মুসলমানদের বিরোধিতা করেছে দিনের পর দিন বস্তুত তাদের কারণেই প্রত্যেকটা যুদ্ধ সংগঠিত হয়েছে যুগে যুগে মুসলমানদের বিপদাপদ এবং পরাজিত হওয়ার সকল ঘটনার পিছনে ইন্ধন জুগিয়েছে ইহুদিরা চূড়ান্তভাবে নভীজী যখন খায়বার প্রান্তে তাদের জন্য যুদ্ধ ঘোষণা করল সেই খায়বারে যাওয়ার পর নবেজি সাল্লাল্লাহ সাল্লামের সাবাই কারাম এত ক্ষুধার্ত হল তৃষ্ণার্থ হল তিষ্ণার্ তৃষ্ণার্থ এবং ক্ষুধার্ত অবস্থায় নাবিজি ওয়াসাল্লাম ও কারামকে দেখলেন যে সাহাবাই কারাম হিসেবে যে উট নেওয়া হয়েছে সেগুলোকে জবাই করে খেয়ে ফেলতেছে নাবিজি তখন নিষেধ করলেন এই হচ্ছে নিষেধাজ্ঞা আগে বিষয়টা সাহাবাই কারাম খেয়েছেন নাবিজি নিষেধ করেননি যুদ্ধের ময়দানে নিষেধ করেছেন খায়বারেস নবী সাল্লা আল ইসলামের সাহাবাইকারের মধ্য থেকে একানব্বই জন সাহাবি খায়বার প্রান্তে শহীদ হয়েছেন যদিও সিয়ার ও আলামিন নুবালার ভিতরে ছত্রিশ জন সাহাবির হিস্ট্রি ঘাটলে পাওয়া যায় অন্যান্য সাবাইকার হিস্ট্রি তেমন পাওয়া যায় না তো সাবাইকারের মধ্য থেকে একানব্বই জন সাহাবি বরণ করলেন খায়বার প্রান্তরে এহুদিরাও মারা গেল নাবিজি সাল্লা সাল্লাম কোনো বাচ্চাদের গায়ে আঘাত করেননি বৃদ্ধদের গায়ে আঘাত করেনি নাবিজি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন আজকে যে হুদিরা বলে যে আরব আমাদের বরং এই আরবে আমরা তাদেরকে থাকতে দিয়েছি খায়বারের প্রান্তে তারা চক্রান্ত করে মুসলমানদের সাথে পরাজিত হয়েছে নাবিজি তারপরেও তাদেরকে থাকতে দিয়েছেন কাজ করার বিনিময়ে পরবর্তী সময়ে ওমর রাজি আল্লাহ তালা আনহু তাদেরকে বের করে দিয়েছিলেন যে আরব ভূখণ্ডে খায়বারে থাকার কোন অধিকার তোমাদের নেই ওমর রদ্দে আলাত তাহলে হাদিস থেকে পাওয়া যায় নাবীজি সাল্লাল্লা আলি সাল্লাম খায়বারে নিষেধ করছেন অন্যান্য সময় সাবিকরাম খেয়েছেন আর একটি হাদিস জাবের আল্লাহ আলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন সাফর না আরসুল ইল্লাহী সাল্লা সাল্লাম ওকুন না না কুলু লাহ খাইল ওয়া না আলবানাহা আমরা সফরে নাবিজির সঙ্গে ছিলাম সেখানে আমরা গোড়ার গোস্ত খেয়েছি এবং দুধ পান করেছি তো এটা যে আমাদের দেশে হঠাৎ করে এই বিষয়টা নিয়ে আমরা অনেকে দেখার পরে চিন্তা করতেছি আদইটা খাওয়া কি জায়েস হানাফি মাঝহবের ফতোয়া হচ্ছে এটা মাকরু যেই তো নাবিজি সাল্লা আলি সাল্লাম প্রান্তে নিষেধ করেছেন এজন্য হানাফি মাঝহ ফতোয়া হচ্ছে এটা মাকরু অন্যান্য মাধাবে এটা জায়স আমি উজবেকিস্তানে গিয়ে আমি নিজে খেয়েছি ওইখানে গোড়ার গোস্ত ছাড়া খাওয়ার মতো কিছু নয় প্রত্যেক খানার ভিতরে ওইখানে পোলাও জাতীয় একটা খানা পাওয়া যায় এটাকে পোলব বলে তো সব কিছুর মধ্যে তারা একটা গোড়া গোস্ত দেয় তো আমি জেনে শুনেই এই ফতোয়াগুলো জেনে শুনেই সেখানে অন্তত খেতে তো হবে সেখানে আমি খেয়েছি এটা মাকরু মাকরু মানে অপছন্দনীয় একেবারে বিষয়টা কোনোভাবে হারাম বলার কোনো সুযোগ নেই তিরস্কার করার কোনো সুযোগ নেই আশা করি ইনশাআল্লাহ এই হাদিসগুলোর দলিলের ভিত্তিতে আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার এরপর কোরআনুল করিমের আরও একটি আয়াত দিয়ে এই বিষয়টি আপনাদেরকে বোঝাতে চাই যে ইমাম আবু হানিফা রহিমা যে দলিল দিয়েছেন এবং ওনার সাথে ইমাম আবু ইউসুফ এবং ইমাম মোহাম্মদ রহিমা দলিল দিয়েছেন ওনাদের দলিল হচ্ছে ওয়াল খাইলা ওয়াল ওয়া আলা আল্লাহ তালা ঘোড়া দিয়েছেন আমাদের যানবাহনের জন্যে বর্তমান সময়ে এসে আপনি চিন্তা করেন এখন ঘোড়া আমাদের যানবাহনও না আমাদের যুদ্ধের সরঞ্জামও কিন্তু এখন ঘোড়া না কাজেই বর্তমান সময়ে এই বিষয়ে আপনি কঠোর হওয়া দরকার নেই কেউ যদি খেতে চায় আপনি তাদেরকে সুন্দর করে যেই ফতোয়াটা রয়েছে ফতোয়ার সার্বিক বিষয়গুলো বুঝিয়ে দিবেন সার্বিক বিষয়গুলো খুলে খুলে বলবেন আশা করি ইনশাল্লাহ এটার পরে আমাদের আর সংশয় থাকবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন